সেদিন একত্রিত করা হবে আল্লাহর দুঃস্মনদেরকে আগুনের নিকট বিচারের দিন কেমাতের দিন সেদিন একত্রিত করা হবে আল্লাহর দুশ্মনদেরকে আগুনের নিকটে ফার্ম ইউজ আগুন তাদেরকে বিন্যস্ত করা হবে বিন্যস্ত মানে কে সামনে কে পিছনে কে মাঝে এটা সুন্দরভাবে সাজানো হবে এভাবে আগুনের সামনে সবাইকে একত্রিত করা হবে পঞ্চাশ হাজার বছরের সমান একটা দিনে বিচার হবে এক একটা জায়গায় এক একটা পরীক্ষা হবে এটা একটা পরীক্ষা হাত ইজামা এমন এমনকি যখন তারা ওই আগুনের কাছে আসবে হামানি আগুন ওই আগুনের কাছে যখন আসবে শাহেদা আলহিম সামুম অবসরম অ জুরুদিম সাক্ষী দেবে তাদের বিরুদ্ধে শাহেদ শাহেদা লাহু যদি হয় তাহলে সাক্ষী হবে পক্ষে আর শাহেদা আলাহিম যদি হয় তাহলে সাক্ষী হবে বিপক্ষে এখানে শাহেদা আলহিম তখন সাক্ষী দিবে তাদের বিপক্ষে শ্যাম তাদের কান অবসর হোম তাদের চক্ষু বা জুলুদ উম তাদের চামড়া বেমা ও ইয়ামালুন যা তারা দুনিয়াতে করতেছিল এরপরে আফসি সারাই বুঝতে যে এভাবে আল্লাহ তালা হাস্য ময়দানে অঙ্গ প্রত্যঙ্গ থেকে সাক্ষী গ্রহণ করবেন আর সুরে আসিনে তো বলা আছে যে তাদের মুখে শিল করে দেওয়া হবে আলিয়াম আক্তিম আফাহিম তাহলে এখন ইমান হচ্ছে বিশ্বাস এখন এই কথাটা আমাদের বিশ্বাস করতে হবে যে আমাদের অপরাধ আমরা যেটা করি এর সাক্ষী হলো আমাদের কান আমাদের চোখ আমাদের চামড়া তাহলে কি করে আমরা অন্যায় করতে পারি অন্য অন্য এভাবে আশা আল্লাহ বলছেন অমাকুম তাস্তা তে না এই তো সামনেই আছে এই বাইশ নম্বর আছে দেখেন সামনে আস এভাবে সাক্ষী দিবে তখন অকল জুলু দিন তখন সেই মানুষেরা তাদের চামড়াকে বলবে লেমা সাহিত্য আলাই না তোমরা আমাদের বিরুদ্ধে সাক্ষী দিচ্ছ কেন তখন মানুষেরা চামড়াকে বলবে তোমরা আমাদের বিরুদ্ধে সাক্ষী দিচ্ছ কেন কলু তখন তারা বলবে চামড়া বলবে আনতাকান কানা আল্লাহ আনতাকা কুল্লা সাহী কথা বলাচ্ছেন আমাদের দ্বারা আল্লাহ তারা যিনি সব কিছুকে কথা বলার ক্ষমতা দিয়েছেন যিনি সব কিছুকে কথা বলার ক্ষমতা দিয়েছেন সেই আল্লাহ আমাদেরকে কথা বলার আজকে ক্ষমতা দিয়েছেন ওহু খালা কাকুম তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন আবু মারাছেন প্রথমবার আমাদের প্রথম সৃষ্টি তিনি করেছেন দ্বিতীয় সৃষ্টিও তিনি করবেন অহলেই তুমি এবং তোমাদেরকে তার কাছে ফিরিয়ে আনা হবে তাহলে কোরআনের সরাসরি কথাগুলো যদি আমরা শুনি তো এর কোনো আর ও আর বাড়াইয়া বা ব্যাখ্যা করার কিছু প্রয়োজন হয় না কোরআনের ডাইরেক্ট কথাগুলি আল্লাহর কথাগুলোই যথেষ্ট এখন আল্লাহর পক্ষ থেকে বলা হচ্ছে অমাকুম তাস্তা তেরউ না তোমরা লুকাতে ছিলে না গোপন করতে ছিলে না যে আলাইকুম সাক্ষী দেবে তোমাদের বিপক্ষে তোমাদের কান ওলা হুকুম এবং না তোমাদের চক্ষু ওলা এবং না তোমাদের চামড়া মানে এদেরকে তোমরা পরোয়া করতে না বা এদের থেকে তোমরা লুক কেমন লুকাবেন আপনি চামড়ায় দেখবেন এমন কাজ করা যায় মানুষ করতে পারবে তো আল্লাহ বলেন ওলা কেন বরং তোমরা ধারণা করতেছিলে আন্নাল্লা আলম কাসির মেমা তামালুল নিশি আল্লাহ তালা জানেন আল্লাহ তালা জানেন না যা তোমরা করো তোমরা যা করো তার অধিকাংশই আল্লাহ জানে না এটা ছিল তোমাদের ধারণা আল্লাহ দেখবে না এখনও পৃথিবী এরকম আসে ঘরের মধ্যে ঢুকে মদ খা আল্লাহ দেখবে না তো এ এই বাজে ভাবনা আপনার কোরআনশেব অন্য জায়গায় শুনছেন কাপের কাপড় দ্বারা বক্ষের আটকাই রাখতে যে আমাদের বক্ষের মধ্যে কী আছে একটা আল্লাহ দেখবে না জানবে না এই সমস্ত বোকামি তা আল্লাহ বলেন যে তোমরা এগুলি থেকে সাবধান হতে না এগুলি থেকে তোমরা লুকাতে না যে তোমাদের মধ্যে সাক্ষী দেবে তোমাদের কান তোমাদের চক্ষু তোমাদের চামড়া এদের থেকে তোমরা সতর্ক হতে না এবং তোমরা ধারণা করতে যে আল্লাহতালা অধিকাংশই জানে না যা তোমরা করো তোমরা যা করো আর অধিক কিছু আল্লাহ জানে না কাজে এই ধারণা করা ঠিক হবে না আল্লাহ আমাদের সাথে আছে তারপরে কেরাম কাত ইন আমাদের দুই কাজের বয়ে বসা আছে তারপর আমাদের দুই হাত দুই পা তারপরে চোখ কান চামড়া এরা সব আমাদের বিরুদ্ধে সাক্ষী কাজে সাক্ষীর জন্য বাইরের কোনো সাক্ষী প্রয়োজন হবে না প্রত্যেকটা মানুষের সাথেই তার সাক্ষী এগুলি যদি আমরা বিশ্বাস করি যে একটা মানুষ সে অপরাধ করতে পারে না সে জানে যে আমি যেখানেই একাকি থাকি রাতে বেলায় অন্ধকারে সব জায়গায় আমার সাথে আল্লাহ আছে আল্লাহ পক্ষের সাক্ষী আমার সাথে আছে এই জন্যই যে কোরআনে পা খালি এই সরল অর্থটা পড়েন তো তাতেও আপনারা বুঝতে পারবেন বোঝার জন্য সেটা এত প্রয়োজন এই শুধু অর্থ পড়লেই তাও আপনি যথেষ্ট হবে কিন্তু পুরোপুরি পড়তে হবে আল্লাহ বলেন্লাদি জনান্তুমবে এটা ছিল তোমাদের ধারণা যে তোমরা তোমাদের রবের প্রতি এই ধারণা পোষণ করতে যে আল্লাহ দেখবে না আল্লাহ শুনবে না আল্লাহ আমাদের যা করি এটা আল্লাহ জানে না আদ্রাকুম আর কুম তোমাদেরকে ধ্বংস করলো পাশাকু মিনাল হাসিন অথবা তোমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হলে তোমাদের এই ভুল চিন্তা মিথ্যা চিন্তা তোমাদেরকে ধ্বংস করলো এবং তোমরা ক্ষতিগ্রস্ত হলে পরকাল হলো বিচারের জন্য সেটা এবাদাতের জন্যও না এবং মাপসাওয়ার জন্য না সেখানে মাপ চাইলেও হবে না কিছু আর এবাদাতও করা যাবে না পরকালসে বিচারের জন্য ক্ষমা এভাদব এর জায়গা হলো পৃথিবীতে যদি তারা ধৈর্য ধারণ করে অতএব তাদের ঠিকানা আগুন আগুন ফান্নার আগুন মাসুয়ার ঠিকানা আলহাম তাদের তাদের ঠিকানা আগুন ওইয়াসবু যদি তারা নিজেদেরকে সংশোধন করার চেষ্টা করে হ্যাঁ অনুগ্রহ লাভ করার যদি চেষ্টা করে তাম মোতাবিন তাদেরকে অনুগ্রহ দেওয়া হবে না মানে যারা আল্লাহর কাছে দরখাস্ত করিয়া ক্ষমা চাইয়া একটা ক্ষমার কোনো একটা ব্যবস্থা করতে পারি কিন্তু এটা হলো মানে নিজে লজ্জিত হইয়া অন্যায় স্বীকার করে ক্ষমা প্রার্থনা করে এটা না এসে তো এভাবে যে তারা নিজে লজ্জিতভাবে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে এরকম কোনো সুযোগ তাদেরকে দেওয়া হবে না আমরা অনেক সময় সময় মনে করি যে লোকরা যদি অন্যায় স্বীকার করে নত হয় তাহলে হয়তো তাকে ক্ষমা করা করে দেওয়া যেতে পারে কিন্তু পরকালে এরকম সুযোগই দেওয়া হবে না সে নত হবে অন্যায় স্বীকার করবে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে আল্লাহর কাছ থেকে মাফ নিয়ে নেবে এরকম সুযোগ তাকে দেওয়া হবে না এটার নাম এসতে ফাইন ইয়ার্স যদি তারা অনুগ্রহ কামনা করে সংশোধনের চেষ্টা করে অন্যায় স্বীকার করে ক্ষমার আবেদন করার চিন্তা করে এটা হবে না এটা এই সুযোগ তাদেরকে দেওয়া হবে না